My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Today I will translate a passage. Really, it is very interesting. Uh, Actually, if we want to learn English, we have to practice regularly and we have to practice um, different kinds of topic, just grammar and passage, uh, structure, et cetera. So um, I will try to uh, discuss about uh, the passage. Long ago, অনেক আগে, এ ইয়ং ম্যান, একজন যুবক লোক, who lived in a village, যে একটি গ্রামে বাস করত, found his life full of problems, যে তার জীবনকে সমস্যার মধ্যে খুঁজে পায়, অ্যান্ড সাফারিংস, খুবই দুঃখ দুর্দশা বা কষ্টের মাঝে আর কি খুঁজে পায়। বলা হয়েছে লং অ্যাগো, অনেক আগে, a young man who lived in a village, একজন যুবক লোক যে গ্রামে বাস করত, ফাউন্ড his life, তার জীবন, full of problems and sufferings, সমস্যা এবং দুঃখ কষ্টে পরিপূর্ণ ছিল। কোয়ারেলস, ঝগড়া, ইল ফিলিংস, খুবই খারাপ অনুভূতি, জিলাসি, হিংসা, এনিমিটি, শত্রুতা, all were part of everyday life there, এই সবই একটা অংশ ছিল প্রতিদিনের জীবনে সেখানে। অর্থাৎ যে বালকটি, যুবক লোকটি গ্রামে বসবাস করত, তার যে সম্পূর্ণ জীবনটাই দুঃখ কষ্ট এবং সমস্যায় জর্জরিত ছিল। সেখানে ঝগড়া, ইল ফিলিংস মানে খারাপ অনুভূতি, অসুস্থ মন মানসিকতা এরকম, জিলাসি, হিংসা, এনিমিটি, শত্রুতা, সবকিছুই all were part of everyday life, সবকিছুই এই সবই, অল সবই ওয়ার পার্ট অংশ ছিল অফ এভরিডে প্রতিদিনের লাইফ জীবনে, দেয়ার সেখানে। সো তাই বা সুতরাং বা অতএব, he left সে ত্যাগ করলো, his house তার বাড়ি, অ্যান্ড ওয়েন্ট চলে গেল, টু এ জঙ্গল একটা জঙ্গলে চলে গেল, টু লিভ বাস করতে, বাই হিমসেলফ নিজে নিজে একা একাই আর কি বাস করার জন্য সে একটা জঙ্গলে চলে গেল। বলছে সো he left, তাই বা সুতরাং সে ত্যাগ করলো, চলে গেল, his house তার বাড়ি ছেড়ে চলে গেল, and went to a jungle, একটা জঙ্গলে চলে গেল, টু লিভ বাস করার জন্য, বাই হিমসেলফ নিজে নিজেই।
দেয়ার হি, সেখানে সে, মেড তৈরি করলো, এ নাইস একটি সুন্দর, লিটল হাট ছোট্ট একটা কুড়ে ঘর, উইথ উড কাঠ দ্বারা, ব্যাম্বু বাঁশ দ্বারা, অ্যান্ড রিডস এবং নল খাগড়া দ্বারা আর কি। আহ how happy আমি I am, আমি কত সুখী, হিয়ার আমি এখানে কত সুখী, said the man of himself, যুবক লোকটি বা লোকটি নিজে নিজেই বলল। বাট কিন্তু, ওয়ান ডে একদিন, he found সে খুঁজে পেল, সাম মাইস কিছু ইঁদুর, ইন his হাট তার কুড়ে ঘরে। The little creatures ছোট প্রাণীগুলো, সুন শীঘ্রই, মেড হোলস গর্ত তৈরি করলো, ইন his blanket তার কম্বলের মধ্যে। ওই ইঁদুরগুলোই তারা কম্বলের মধ্যে কিছু গর্ত তৈরি করলো। সো he ব্রট তাই সে আনলো, এ ক্যাট একটা বিড়াল, টু কিল মারতে, দা মাইসে ইঁদুরগুলোকে মারতে সে একটা বিড়াল আনলো। The cat needed milk বিড়ালের দুধ দরকার। সো তাই সে, হি ব্রট এ কাউ তাই সে একটা গাভী আনলো। The cow needed grass and hay গাভীর ঘাস এবং খড় দরকার। সো তাই সে, হি ব্রট এ কাউহ্যান্ড তাই সে একজন রাখাল আনলো। The cowhand needed food রাখালের আবার খাবার দরকার। সো তাই হি টুক এ ওয়াইফ তা সে একজন স্ত্রীকে আনলো, টু কুক মিলস খাবার রান্না করতে। Then children were born to them তখন তারা ছেলে মেয়ে জন্ম দিল। And the man found himself লোকটি খুঁজে পেল, এগেন পুনরায়, ইন এ ফ্যামিলি পুনরায় আবার একটা পরিবার ফিরে পেল। সো তাই সে সুতরাং, nobody so nobody can live alone তাই কেউ একা বাস করতে পারে না, আনলেস that person যদি না ওই ব্যক্তি, is either an angel or a devil যদি না ওই ব্যক্তিটি একজন ফেরেশতা বা শয়তান হয়। কারণ একমাত্র ফেরেশতারা একা বাস করতে পারে বা শয়তান একা বাস করতে পারে। তাই বলছে so nobody can live alone কেউ একা বাস করতে পারে না, আনলেস যদি না, that person is either an angel or a devil ওই ব্যক্তিটি একজন ফেরেশতা হয় বা একজন শয়তান হয়, যদি না ওই ব্যক্তিটি। People need food লোকজনের খাবার দরকার, শেল্টার আশ্রয় দরকার, কম্পানিয়ন সঙ্গী দরকার, অ্যান্ড হেল্প এবং সাহায্য দরকার। They need to look after, তাদের দেখাশোনা করা দরকার, ইচ আদার একে অপরের, অ্যান্ড এবং if they live in a family, যদি তারা একটা পরিবারে বসবাস, if they live in a family, যদি তারা একটা পরিবার অথবা কমিউনিটি সম্প্রদায়ে বসবাস করে, their needs তাদের দরকার, can be fulfil তাদের পরিপূর্ণতা দরকার বা চাহিদা থাকতে পারে, their needs তাদের can be থাকতে পারে, ফুলফিলড পরিপূর্ণতা পরিপূর্ণ চাহিদা থাকতে পারে, দরকার বা প্রয়োজন থাকতে পারে। হেন্স তাই বা অতএব, লিভিং ইন সোসাইটি সমাজে বাস করতে, can make সমাজ, লিভিং ইন সোসাইটি সমাজে বাস করা, can make করতে পারে, পিপুল লোকজনদেরকে, গুড ভালো, অ্যান্ড হ্যাপি সিটিজেন্স ভালো এবং সুখী নাগরিক। Thank you very much for watching this video.